আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম এম্বুলেন্সের রহস্য গল্পের তিন নাম্বার পর্ব। তো আর দেরি কিসের, আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক।
ভয়, রোমাঞ্চকর এবং রহস্যের দুনিয়া থেকে।
বকুল ভাই কিছুক্ষণ চিল্লাচিল্লি করে লোক নিয়ে চলে যায়। বস্তির লোকেরাও ভাবির দিকে কেমন একটা নজরে তাকিয়ে আছে। ধীরে ধীরে তারাও হালকা হতে থাকে, যে যার ঘরের দিকে চলে যেতে লাগলো। ভাবি মূর্তিমতির মতো উঠানেই দাঁড়িয়ে আছে। এর কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ। ভাবি মাথা তুলে পেছনে তাকিয়ে দেখে রিয়াজ চোরের মতো দরজা খোলে। ভাবির চোখ রিয়াজের চোখ বরাবর পড়তেই রিয়াজ মাথা নিচু করে ফেলে। ভাবি নিজের চোখের পানি মুছে ধীর পায়ে হেঁটে যায় ঘরে। রিয়াজ তার ভাবির আগমন দেখে পেছনে হেঁটে দাঁড়ায়। ভাবি চুলার সামনে বসে আবার রান্না শুরু করে। রিয়াজ হাত পা গুটিয়ে ঘরের কোনায় বসে রইল। বকুল ভাই যে থ্রেট দিয়েছে তা গ্রহণীয় নয়। পাশের বিছানাতে শুয়ে আছে শাওন, হোক সে পঙ্গু তবুও কান সতেজ। বকুল ভাই অর্থাৎ নিজের বন্ধুর মুখে আসা থ্রেড শাওনের কান অব্দি আসে। প্রকাশ করার জন্য হাত পা তো কাজ করে না, কিন্তু চোখ বেয়ে অশ্রু ঝরছে ওনার। রিয়াজের ভাবি রান্না শেষে চুলা থেকে ওঠে। নিজে তো খায়নি, কিন্তু বের হওয়ার আগে রিয়াজকে বলে, আমি কাজে যাচ্ছি, খেয়ে নিয়েন আর ভাতিজিকেও খাওয়াই দিয়েন, শাওনের খেয়াল রাখুন বলে ভাবি বের হয়ে যায়। রিয়াজ ভাবির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। আজ হঠাৎ তুই থেকে আপনি করে কেন বলল ভেবে যাচ্ছে রিয়াজ। ভাবি চলে যাবার পর রিয়াজ চুলার কাছে এসে পাতিল উল্টে দেখে ভাত আর ডাল রান্না করে গেছে। সাথে একটা পেঁয়াজ কেটে রিয়াজ নিজে ভাত খেয়ে নেয়, সাথে শাওন আর ভাতিজিকেও খাওয়াই। সারাদিন বসাতেই কেটে যায় রিয়াজের। সন্ধ্যায় ভাবি বাসায় আসে, হাতে কিছু টাকা দেখা যাচ্ছে। রিয়াজ ভাবির হাতে অনেক টাকা দেখে প্রশ্ন করলো, এত টাকা কোথায় পাইলেন ভাবি? ভাবি কোনো জবাব না দিয়ে আগে এক গ্লাস পানি খাই, এরপর হাতের টাকাগুলা বের করে গুনতে শুরু করে। ভাবির হাতের ভঙ্গি দেখে রিয়াজও গণনা করে। ভাবির হাতে তিন হাজার টাকা। রিয়াজ চুপ মেরেই বসে রইল। ভাবি নরম স্বরে রিয়াজকে বলে, আই জমিদার মশাইয়ের বইলা কয়া টাকাগুলো আনছি, আরও সাতচল্লিশ হাজার টাকা কই পামু ভাবতেছি। আপনি কিছু একটা করেন ভাইয়া, নইলে শুনলেন তো সাত দিন পর আইসা আমারে কি করবো বকুল ভাই। রিয়াজ ভাবির কথা শুনে আবারও মাথা নিচু করে ফেলে। তখনই বাসার বাহির থেকে রব্বানী সাহেব উচ্চস্বরে বললেন, কিরে শারমিনের মা, কই রে, একটু হুই না যাও। রব্বানী সাহেব এই বস্তির দোকানদার, বস্তির গেটে ওনার মুদি দোকান রয়েছে। ভাবি ওনার ডাক শুনে ঘর থেকে বেরিয়ে আসে। রব্বানী সাহেবের হাতে একটা মদের বোতল, দেহের অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছে মাতাল হয়ে আছে। ভাবি দরজার বাহিরে এসে বলে, কি হয়েছে ভাইয়া, ডাক দিলেন যে? রব্বানী ভাই মদের বোতল হাতে রেখে হেলে দুলে ভাবির সামনে আসে। এরপর অস্পষ্ট মাতাল স্বরে তিনি বলতে লাগলেন, তোমার দেবর বলে মানুষের টাকা নিয়ে তোমারে লাগাই দিছে, আমি দুই হাজার টাকা দিমু, আজকে রাতটা আমার ঘরে চলো। উনার এই কুপ্রস্তাব শুনে ভাবি বলে, ছি রব্বানী ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো, এগুলা কি কইতাছেন?
ভাবির কথা শেষ হতে না হতে ঘর থেকে রিয়াজ বাতাসের গতিতে বেরিয়ে আসে। রব্বানি ভাই কিছু বুঝে ওঠার আগেই রিয়াজ সোজা দৌড়ে এসে রব্বানি ভাইয়ের কলার ধরে আর নিক্ষেপ করে উঠানে। এমন দৃশ্য দেখে ভাবি হা হয়ে যায়, যেন রব্বানি ভাইকে পলিথিনের মতো ছুঁড়ে মারল রিয়াজ। এখানেই শেষ ভেবে ভাবি চুপ রয়, কিন্তু রিয়াজ থামেনি। মাটি থেকে মদের বোতলটা তুলে সোজা আঘাত করে রব্বানি সাহেবের মাথায়। রব্বানি সাহেব ব্যথায় চিৎকার দিয়ে উঠলে বেরিয়ে আসে বস্তির সবাই। সন্ধ্যার সময়, হালকা অন্ধকার। এই অপচিকিৎসা আলোতে রব্বানি ভাইয়ের পরিবার উপস্থিত হন। যখন ওনারা দেখলেন রিয়াজ তাদের লোককে মেরেছে, এতেই ক্ষিপ্ত হয়ে বাঁশ লাঠি নিয়ে ছুটে আসেন সবাই। রিয়াজের ভাবি চিৎকার দিয়ে বলে, আরে রিয়াজ করতেছিস কি, ঘরে আয়। রিয়াজ তার ভাবির কথায় কান্না দিয়ে কোমর থেকে আশি টাকার বেল্ট খোলে। এইবার সেই বেল্ট নিয়ে দৌড়ে যায় রব্বানির পরিবারের দিকে। দৌড়ের গতিতে আচমকা রিয়াজ একজনের ঘাড়ে বেল্টের আঘাত করতেই সাথে সাথে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। মারামারি দেখতে আসা লোকজন লাইট মারতে থাকে ওদের দিকে। সেই আলোতেই সবাই দেখে রিয়াজ যাকে আঘাত করেছে তার কান ফেটে রক্ত বের হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক না দেখে বাকিরা দৌড়ে পালায়। রব্বানির একটা লোকও আর নেই। রিয়াজ তখন ওই বেল্ট নিয়ে পিছু নিতে থাকে রব্বানির লোকজনের দিকে। পাঁচ মিনিট পর রিয়াজ আবার উঠোনে আসে। এরপর বেল্ট কোমরে লাগিয়ে চিৎকার দিয়ে বলে, এইটা আমার ভাবি না, আমার মা। যদি কেউ আমার ভাবির দিকে কোনো জোরে তাকাস, চোখ খুলে হাতে ধরাই দিব আমি। রিয়াজের এমন তেরামি দেখে বস্তির লোকজন উঠান ত্যাগ করা শুরু করে। রিয়াজ ফুলে যেন রাগে বেগুন হয়ে যাচ্ছে। রিয়াজের ভাবি এবার রিয়াজের কাছে আসে। এরপর রিয়াজের হাত শক্ত করে ধরে বলে, ঘরে আয় তুই। টানতে টানতে রিয়াজকে নিয়ে যেতে থাকে ঘরে। রিয়াজ চুপচাপ ভাবির সাথে চলে আসে। ঘরে ঢুকার পর ভাবি দরজা বন্ধ করে দেয় আর কড়া স্বরে বলে, আজ তোদের সাহস দিচ্ছিস তুই? তোর কারণেই ওরা আমার অসহায়ত্বের সুযোগ নিতাছে। তোর ভাইয়ের জন্য সব করছিস তাই না? তো বিপদে আবার কেন ফেলছিস? কি লাভ হইল তোর ভাইরে বাঁচাইয়া? উনার এসব দেখার চেয়ে মইরে যাওয়াই তো ভালা। কথাটা বলে ভাবি রান্নাঘরের দিকে যাই। এরপর একটা বটি হাতে নিয়ে বলে, আমি জানি আমার জামা এই বেইজ্জতি মাইনা নিতে পারবো না, আমি জানি আজ উনারেও মারমু আর আমিও মরমু। বলে ভাবি ছুটে যায় শাওনের দিকে। তখনই রিয়াজ দৌড়ে এসে ভাবির পা চেপে ধরে। ভাবি জোরাজুরি করেও রিয়াজের হাত থেকে পা ছাড়াতে পারেনি। কষ্ট আর হাজার মানসিক যন্ত্রণা নিয়ে ভাবি মাটিতেই বসে পড়ে। এতদিন নীরব কান্না কেঁদেছে, আজ উচ্চস্বরে ভাবির কান্না বের হচ্ছে। একদম গলা ফাটিয়ে কান্না জুড়ে দেয়। শাওনের মেয়ে ভয়ে বাবার পাশে বসে আছে। রিয়াজ ভাবির পা ধরে ক্ষমা চেয়েই যাচ্ছে। রাত দশটা। রিয়াজ ঘরের কোনায় আবারও হাত পা গুজে বসে আছে। ভাবি বটি হাতে এখনো সেই স্থানে। কিছুক্ষণ স্থির হয়ে ভাবি বসা থেকে উঠে দাঁড়ায়। এরপর রিয়াজের কাছে গিয়ে বলে, ভাত খাইয়া ঘুমায় পড়ো, সকাল সকাল আমার কাজে যাইতে হইব, দেরি কইরা উঠলে তোর ভাতিজা না খাইয়া থাকবো। কথাটা বলে ভাবি নিজেই না খেয়ে চলে যায়। শাওনের পাশে কোনোভাবে বাচ্চা নিয়ে গুজে শুয়ে পড়ে। শাওনের চোখ দিয়ে এখনো টিপ টিপ অশ্রু বের হচ্ছে। রিয়াজ ঘরের কোনায় হাত পা গুজে বসেই রইল।
ভোর চারটা। রিয়াজের ভাবি নামাজের জন্য উঠে বসে। বিছানাতে বসে চুল বাঁধতে বাঁধতে খেয়াল করলেন রিয়াজ ঘরে নেই। হুট করে ভাবি দরজার দিকে তাকাই। দরজা খোলা, চারিদিকে ভালোভাবে তাকিয়ে দেখে রিয়াজ নেই। ভাবি বিছানা ছেড়ে ওঠে। এরপর দরজার বাহিরে দৌড়ে গিয়ে দেখে সব শুনশান। রিয়াজের ভাবির মনে ভয় শুরু হয়, রব্বানির পরিবার রিয়াজকে কিছু করে দেয়নি তো? ভয়ে ভাবি নিজের কপালে নিজে হাত রেখে সেখানেই বসে পড়লেন। কিন্তু বাহিরে অনেক অন্ধকার, রিয়াজকে খুঁজে বের করতে হবে। ভাবি লাইট আনার জন্য তড়িঘড়ি করে রুমের দিকে যায়। আলমারির পাশে লাইট চার্জে দেওয়া। ভাবি লাইট নিতে গিয়ে খেয়াল করে শাওনের ড্রেস নেই, অর্থাৎ যে ড্রেস পরে শাওন অ্যাম্বুলেন্স চালায় সেটি আলমারি থেকে গায়েব। ভাবি কিছু বোঝার আগেই ভাবির ফোনে কল আসে একটা। ভাবি তড়িঘড়ি করে ফোন হাতে নিয়ে রিসিভ করলেন আর ওপাশ থেকে বকুল ভাই বললেন, আলহামদুলিল্লাহ ভাবি, রিয়াজ অ্যাম্বুলেন্স চালানোর জন্য এসেছে, ওর চাকরি ফিক্সড করে দেওয়া হয়েছে। কথাটা শুনে ভাবি খুশিতে যেন আত্মহারা হয়ে যান। জানে শাওন কিছু বলতে না পারলেও শুনতে পাই, তাই তিনি দৌড়ে এসে শাওনকে বলে, শুনছো, আমাগো রিয়াজ কাজে গেছে, অ্যাম্বুলেন্স চালানোর চাকরি। কথাটা শাওনের কান অব্দি যেতেই শাওনের হাত পা থরথর করে কাঁপতে লাগলো। সকালবেলায় সূর্য উকি দেয় বিল্ডিংয়ের পেছন থেকে। দুই পাশে ইয়া বড় বড় দালান কোঠা, মাঝের গলিতে চায়ের দোকানে বসে আছে রিয়াজ। পরনে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর গায়ে অ্যাম্বুলেন্স ড্রাইভারের ড্রেস। এক কাপড়ে বের হয়ে আসা রিয়াজের মনে অনেক আঘাত। কেন গরিব হয়ে জন্ম নিল, কেন হলো বস্তিতে তার ঠিকানা? সামনের বিল্ডিংগুলায় চোখ বুলিয়ে ভাবে, ইস, যদি আমার এই বাড়িতে জন্ম হতো। আনমনে কিছু ভাবনা আর আক্ষেপ নিয়ে চায়ের কাপে চুমুক দিচ্ছে। বকুল ভাইয়ের বন্ধু বলেছে আজ রিয়াজকে থাকার জন্য জায়গা দিবে। যেহেতু রাতে জার্নি করে ভোরে ঢাকা এসেছে, তাই রিয়াজের জন্য তার বস ঘুমার নষ্ট করেননি, হাসপাতালের ঠিকানা দিয়েছে, যেটার সামনে এখন রিয়াজ বসা। ভোরের এই সূর্যবিলাস গ্রামে অনেক করেছে। কখনো সারা রাত নেশা করার পর ভোরের সূর্যে ঘুম ভেঙেছে। অথচ ওই শহরে সূর্য ওঠার নিয়ম আলাদা। শহরে যে আলো নিতে না নিতে বিভিন্ন মেশিনের শব্দ শুরু হয়, রাস্তার হর্ন আর মানুষের ব্যস্ত চিৎকার। কে কি বলছে কিছু বোঝা যায় না। সারা রাত ডিউটি করা সিকিউরিটি ঘুমে হেলে দুলে বের হয়। প্রবেশ করে নতুন লোক। রিয়াজ হাসপাতালের দারোয়ানদের চলাফেরা দেখে কিছুক্ষণ, এরপর দোকানদারকে বলে, মামা একটা সিগারেট দেওয়া যাবে? রিয়াজের ডাকে দোকানদার সায় দেন। একটা সিগারেট এনে রিয়াজের হাতে ধরিয়ে দিল। রিয়াজ সিগারেট জ্বালাতেই উপস্থিত হয় একজন লোক। মুখ থেকে ধোঁয়া ছেড়ে রিয়াজ লোকটার দিকে তাকাই, দেখে গায়ে তার মতোই ড্রেস। সম্মান দেওয়ার জন্য রিয়াজ সিগারেট ফেলে দিতে যাবে, তখনই লোকটা বলে, ব্যাপার না, টানো টানো, আমারও অভ্যাস আছে, আর যেহেতু একসাথে ডিউটি করব তাই ফ্রি হওয়াই যায়। রিয়াজ ওনার বয়স অনুমান করেন কম হলেও সত্তর হবে, বয়সে সিনিয়র, অথচ কথার বাক্য মাধুর্য সাধক।
ভাবনার মাঝে লোকটা একটা চায়ের অর্ডার করে। এরপর রিয়াজের পাশে বসে বলতে শুরু করে, গাজীপুর থেকে মাত্র একটা লাশ নামিয়ে দিয়ে এলাম, সারা রাত গাড়িতেই। এই লাশ টানতে টানতে নিজেকেও লাশ মনে হয় এখন। মাঝে মাঝে ভাবি এই লাশ আর আমাদের পার্থক্য, আমরা চলাফেরা করতে পারি আর তারা অনুভব করতে পারে। রিয়াজ বলে, অনুভব মানে ঠিক বুঝলাম না। লোকটা বলে, শুনো তবে, নতুন জয়েন করেছো, এসব জেনে রাখা তোমার দরকার। কিছুক্ষণ আগেই বকুল ভাই আমাকে কল দিয়েছে, বলল শাওনের ভাই জবে এসেছে, তার খেয়াল রাখতাম। যদিও আমি সবারই ভালো চাই, তবে শাওন আর আমি গায়ে গা বন্ধু ছিলাম, বেশ ভালো ছেলেটা। তোমার ভাই সবসময় তোমার কথা বলতো আমাকে। আমার ভাই একদিন অনেক বড় হবে, অনেক টাকা কামাবে, আমাকে দামি খাট কিনে দিয়ে বলবে আপনি শান্তিতে আরাম করুন। তোমার ভাই এইসব বলতো শুধু। সেসব কথা না হয় পরে জানাই তোমাকে, আপাতত ডিউটি নিয়ে বলি। রিয়াজ বলে, জি বলুন। লোকটা বলে, লাশ আর আহত ব্যক্তির সাথে আজ থেকে তোমার বন্ধুত্ব করতে হবে, কারণ এদের নিয়েই তোমার জীবন। কখনো লাশকে ভয় পাওয়া যাবে না, মনে করবে সে তোমার বন্ধু। আবার এটাও মানতে হবে লাশের খুব কাছে রেষারেষি করা যাবে না, এই লাশ মাঝে মাঝে জীবন্ত হয়ে যায়। রিয়াজ বলে, লাশ জীবন্ত? হা হা হা, কি বললেন এসব? রাইট, এইভাবে হেসে উড়িয়ে দিবে, এইটাই শুনতে চেয়েছি। লাশ জীবন্ত হয় না, এটা বিশ্বাস রাখবা। যতবার যত যাই হোক লাশকে ভয় পাওয়া যাবে না, তুমি তোমার কাজে মন দিবে। রিয়াজ বলে, হ্যাঁ তা তো করবই। লোকটা আবার বলে, হ্যাঁ আর একটা কথা। রিয়াজ বলে, জি বলুন। কখনো রাতে গাড়ি দাঁড় করাবে না, যত যাই হয়ে যাক। রিয়াজ বলে, কি হবে? লোকটা বলে, যে কোনো কিছু, গাড়িতে অস্বাভাবিক কিছু হলেও তুমি গাড়ি চালাতে থাকবে, যতক্ষণ না লোকালয় চোখে পড়বে ততক্ষণ গাড়ি দাঁড় করাবে না। এমনও হবে পথে অনেকে সাহায্য চাইবে, গাড়ি দাঁড় করাতে বলবে, কিন্তু অ্যাম্বুলেন্স ড্রাইভার শুধুমাত্র তাদের রোগীকে নিয়ে যাবে। এ ব্যতীত রাস্তায় যত বিপদ হোক কিংবা যত বাধা আসুক গাড়ি থামানো যাবে না। রিয়াজ বলে, জি আচ্ছা। কিছুক্ষণ পর দুজন ড্রাইভার আসে, শামীম আর রাকিব। এই দুইজন হাসপাতালের মূল বদমাইশ, এদের এড়িয়ে চলবা। ওই দেখো, শয়তানের নাম না নিতেই শয়তান হাজির। রিয়াজ গলির দিকে তাকাই, ওপাশ থেকে ড্রাইভিং ড্রেস পরা দুইজন ছেলে আসতেছে। লোকটা আবার বলে, ঠিক আছে আমি ওয়াশরুমে যাব, কিছুক্ষণ পর বস আসবে, কোথাও যেও না। কথাটা বলে লোকটা উঠে যায়। রিয়াজও সিগারেটে শেষ টানটা দিয়ে তা ফেলে দেয়। ততক্ষণে শামীম আর রাকিব এসে উপস্থিত হয়। তারাও চা সিগারেটের অর্ডার দিয়ে রিয়াজের পাশে বসে। রিয়াজকে জিজ্ঞেস করতে থাকে সব। রিয়াজও ওদের বলে আজ তার প্রথম ডিউটি। ওরা রিয়াজের কথা শুনে একটু রিটকারি শুরু করলো। শামীম বলল, তো এসেছো কিভাবে, হেলিকপ্টার নিয়ে নাকি বিমানে? রিয়াজ স্বাভাবিকভাবে উত্তর দেয়, ট্রাকে করে, আমার কাছে টাকা নেই, ঢাকার ট্র্যাকে উঠে ঢাকা এসেছি। কথাটা শুনে রাকিব আর শাওন এত জোরে হাসতে থাকে যেন তাদের গলা ফেটে যাবে এখন। হাসাহাসি শেষে শামীম আবার বলে, বাহ, ডিউটিতে এসেছে থ্রি কোয়ার্টার পরে, হা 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 হা, ডিউটির পাশাপাশি ফুটবল খেলবা নাকি? কথাটা বলে দুজনে আবার হাসতে শুরু করলো। ওদের হাসি দেখে রিয়াজ দোকানদারকে বলে, মামা আর একটা সিগারেট দিবেন? দোকানদার রিয়াজের হাতে একটা সিগারেট দিলে রিয়াজ বলে, ওরা আমার বন্ধু, আজ থেকে একই সাথে ডিউটি করব।
বিলটা ওদের থেকে নিয়ে নেবেন। কথাটা বলে রিয়াজ সিগারেট ধরাই আর সেখান থেকে উঠে হাসপাতালের দিকে চলে যায়। রাকিব আর শামীম হা হয়ে তাকিয়ে রইল। শামীম ধীর স্বরে বলে, শালারে তো মফিজ ভাবছিলাম, এইটা দেখি আমাদের চেয়েও বড় বাটপার। হাসপাতালের গেটে প্রবেশ করে রিয়াজ সিগারেটের বাকিটা শেষ করে। ততক্ষণে ওই লোকটা ওয়াশরুম থেকে বাহিরে এলো। উনি রিয়াজকে আরও কিছু নিয়ম শিখিয়ে দিচ্ছে। এইভাবে আড্ডায় কেটে যায় তিন ঘন্টা। এরপর এদের বস আসে, যে ড্রাইভারদের কন্ট্রোল করে। রিয়াজ সহ সবাই ওনার সামনে উপস্থিত হবার পর উনি বলে, কালাম ভাই, আপনি রিয়াজকে আজ জামা কাপড় কিনে দিবেন আর আপনার বাসাতেই রাখবেন তাকে। টাকা অফিস থেকে নিয়ে যান, স্যালারি থেকে কেটে নিব। আর মর্গে দুইটা লাশ আছে, এগুলো আজ দিনাজপুরে নিতে হবে। রাকিব আর শামীমকে ওই দুইটা লাশের সাথে পাঠাবেন। আপনি আপাতত রেস্ট নিন, সারা রাত গাড়ি চালিয়েছেন। বসের কথা শুনে রিয়াজ জানতে পারে তার ভাইয়ের বন্ধুর নাম কালাম। বস আদেশ দিয়ে চলে যায় উপরে। কালাম সাহেব রিয়াজকে বলে, নতুন জীবনে পা রাখতে যাচ্ছ, তুমি অপেক্ষা করো, আমি টাকা নিয়ে আসি। রিয়াজ হ্যাঁ সূচক ইঙ্গিত দেয়। উপরে ওঠার আগে কালাম সাহেব দাঁড়িয়ে বললেন, আর ওই শোন, হ্যাঁ তোরা দুইজন লাশের কাগজপত্র বুঝে নিয়ে ঠিকানায় দিয়াই, কাজে যাতে দেরি না হয়। কালাম ভাইয়ের কথা শুনে রিয়াজ বোঝে উনি অনেক সিনিয়র ড্রাইভার, আরও কিছু ড্রাইভার আছে যাদের ডিউটি আটটায়, অর্থাৎ একটু পরেই আসবে। পাঁচ ঘন্টা পর শপিং শেষ করে কালাম সাহেবের বাসায় রিয়াজ যায়। কালাম সাহেব রিয়াজকে সবটা দেখিয়ে দিল। রুম আর বারান্দা একসাথে পেয়ে রিয়াজের খুশিতে নাচতে ইচ্ছা হচ্ছে। সব দেখে রিয়াজ যায় ফ্রেশ হওয়ার জন্য। গোসল সেরে রিয়াজ ওয়াশরুমের বাহিরে আসতেই দেখে কালাম সাহেব রিয়াজের দিকে ভয়ঙ্কর চাহনিতে তাকিয়ে আছে। রিয়াজ ভ্রুকুচকে কালাম সাহেবকে বললেন, কি ব্যাপার ভাই, এইভাবে তাকিয়ে আছেন কেন? কথাটা শেষ করতেই রিয়াজ দেখে কালাম সাহেব প্যান্টের পেছন থেকে একটা ছুরি বের করলেন। চোখে অনেক রাগ আর হিংস্র চাহনি, যেন রিয়াজ ওনার বড় কোনো ক্ষতি করে দিল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন অ্যাম্বুলেন্সের রহস্য গল্পের তিন নম্বর পর্ব। তো আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং আজকের পর্বটি শোনার পর আপনার অনুভূতি কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের করা প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।